কি দেখছো, আমাকে দেখে কথাকলি মার্কেট পুরাটাই বন্ধ করে দিছে। সম্মান কাকে বলে বুঝো? কি ব্যাপার, জিমে আসছি, ঢুকবো কোন দিক দিয়ে? এদিকে তো ঢুকারই জায়গা নাই।
আপু ডান দিক দিয়ে যেতে হবে।
ও এটাই তো, এটা বললেই হয়। আচ্ছা, এখানে কতজন ছেলে মেয়ে?
দেড়শো জন।
হ্যাঁ, সবগুলাই জিম করে?
হ্যাঁ।
সবগুলাই কি মোটা নাকি?
না আপু, ফিটনেস ধরে রাখার জন্য করে।
ও, তাদের ফিটনেস কি আমার চেয়েও ভালো? আচ্ছা, এই মেয়েটা তো মোটা কেন? ওর তো ব্রেনেও চর্বি আছে। আমি তো ভাবছি দুনিয়াতে আমি একাই মোটা। ছি, কি জঘন্য। কি বান্ধবী, জিম করতে আসছি, জিম। ছয় মাস, মাত্র ছয় মাসে নিজেকে পাল্টে ফেলবো। এই পেটে ব্রেক কই? এই থামে না কে? হ্যাঁ? ডাম্বেল মাত্র আড়াই কেজি, আমি তো এর চেয়ে বড়টা উঠাইতে পারি। দেখাচ্ছি কেমনে উঠাইতে হয়। কি ব্যাপার, উঠতেছে না কেন? কি ব্যাপার, আপনাদের এখানে তো দেখি সবকিছুতে সমস্যা, যত সব। আচ্ছা, আপনাদের জিমের নাম হ্যাভেন কেন?
কেন আপু, কোনো সমস্যা?
না, তবে হেল হলে বেশি ভালো হতো। এই মেয়ে, তোমরা স্কোয়াট দিতে জানো? জিমে আসলে স্কোয়াট দেওয়া শিখতে হয়। ডাম্বেল নিয়ে স্কোয়াট দিতে পারো? আমি তো ডাম্বেল নিয়েও স্কোয়াট দিতে পারি। হ্যাঁ, এক্সকিউজ মি, আমাকে একটা ছবি তুলে দাও তো, এমন ভাবে উঠাবা যেন বোঝা যায় যে আমি জিম করতেছি।
আপু এখানে ছবি উঠানো যাবে না।
ছবি উঠানো যাবে না মানে? আমি তো জিম করতেই আসছি ছবি উঠানোর জন্য। জিম করতে আসে আর ছবি উঠাবো না, এটা তো হইতে পারে না। এই উঠাও। কিভাবে একদিনে চর্বি কমাতে হয় আমাকে দেখে শিখো। আচ্ছা, জিম করলে ডিম খাওয়া যায় না?
হ্যাঁ আপু, খাওয়া যায়।
ও, ভাত খাওয়া যায় না? ভাত, বার্গার, বিরিয়ানি, মিষ্টি, কেক। এক্সকিউজ মি, হ্যালো, খাওয়া যায় না? Excuse me. ছয় মাস, ছয় মাস পর কাউকে পাত্তাই দেব না। খেলা হবে খেলা ছয় মাস পর। এই আমার ট্রাউজারটা দেখছো কত দিয়ে কিনছি জানো? জিমে আসলে এরকম ট্রাউজার পরে আসতে হয়।
কি ব্যাপার, আপনি এটা এইভাবে করছেন কেন? এটা তো এইভাবে করে না।
কেন, ভুল হয়েছে? ঠিকই তো আছে।
না, ঠিক নেই।
এই আমার টি শার্টটা দেখছো কত দিয়ে কিনছি জানো? এরকম টি শার্ট পরে জিমে আসবা। হুম, সেভেন আপ নাই? আমার তো পানি খাইতে ভাল লাগে না, সেভেন আপ খাই অভ্যাস। আচ্ছা, আমি তো এমনি তো অনেক সুন্দরী, আমার জিম না করলে চলবে না?
চলবে না মানে দৌড়বে। আপনি যান, চলে যান, যান, দরকার নেই। বাসায় গিয়ে নিয়মিত ভাত খান, যান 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 যান।
যাবো মানে?
আপ জিম আপনার জন্য না, আপনার জিম করতে হবে না, যান।
আপনি কি আমাকে অপমান করতেছেন?
না না না, আপনাকে অপমান করবো কেন? আপনি যান, আপনাকে আপনার জিম করতে হবে না, যান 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 যান।
কি করলাম আমি?
আরে যান তো,
আরে আশ্চর্য, এমন করতেছেন কেন আমার সাথে?
আপনার জিম করতে হবে না, আপনি বাসায় যান, ভাত খান, বিরিয়ানি খান, বার্গার খান, যা ইচ্ছা খান।
আমি কি করছি? আমি তো তিন বেলা ভাতই খাইতে চাইছি।
আচ্ছা ঠিক আছে, আপনি গাবলা ভরে ভাত খান।
ভাত খাওয়া কি অপরাধ নাকি? ভাত খাইতে পারবো না, এটা হলো কিছু?
না না, অপরাধ কেন হবে? যান আপনি, যান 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 যান, বাসায় যান, যান।
আমাকে কিন্তু অপমান করা হচ্ছে, অপমান করা হচ্ছে আমাকে।
আচ্ছা যান আপনি, যান, সমস্যা নেই, যান।
অপমান করতেছেন কিন্তু, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না, এটা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখে নেব।